কাল গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমা মূলত পালন হয় বেদব্যাসকে কেন্দ্র করে, যিনি মহাভারতের কাহিনী বর্ণিত করেছেন। কিন্তু আজ আমরা সেই গুরুর কথা বলবো যাকে বেদ ও পুরাণে গুরু শ্রেষ্ঠ স্থানে বসিয়েছে, যা লঙ্কাপতি রাবণেরও গুরু, রামচন্দ্রেরও গুরু, আবার ইন্দ্র সহিত বিভিন্ন দেবদেবীরও গুরু, যিনি বিভিন্ন রাগ রাগিনীর জন্মদাতা। হ্যাঁ, আমরা যার কথা বলছি সে আর অন্য কেউ নয়, আমাদের হৃদয়ের আসনে যোগরত দেবাদিদেব মহাদেব।
সতেরোশো একাশি খ্রিস্টাব্দে রাজা জয়নারায়ণ ঘোষাল একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজা রামমোহন রায়ের সহযোগিতায় খিদিরপুরে এই ভূকৈলাস মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। রাজা জয়নারায়ণ ঘোষাল কর্তৃক নির্মিত এই কমপ্লেক্সে দুটি বৃহৎ শিব মন্দির রয়েছে, যেখানে সুউচ্চ শিবলিঙ্গ রয়েছে রক্ত কমলেশ্বর ও কৃষ্ণচন্দনেশ্বর নামে। এই শিবলিঙ্গগুলো পূর্ব ভারতের সবথেকে উঁচু শিবলিঙ্গের মধ্যে একটি বলে জানা যায়। এই কমপ্লেক্সে একটি রাজবাড়ি, একটি দুর্গা মন্দির এবং শিবগঙ্গা পুকুর রয়েছে। কলকাতার পৌর কর্পোরেশন ভূকৈলাস মন্দির কমপ্লেক্সকে একটি ঐতিহ্যবাহী স্থান হিসাবে বিবেচনা করেন। এটি কেএমসির উনআশি নম্বর ওয়ার্ডে অবস্থিত। বন্ধুরা, welcome back to my channel. আমি জ্যোৎস্না, আবার একটা নতুন দিনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমরা সকলেই জানি শ্রাবণ মাস আসতে আর কয়েকটা দিন বাকি, আর শ্রাবণ মাস মানেই কিন্তু মহাদেবের মাস। বাবার ভক্ত আমরা যারা আছি, এই পুরো মাসটা বাবাকে পুজো করি। প্রত্যেক সোমবার সোমবার প্রত্যেকটা মন্দিরে, যাদের বাড়ির কাছাকাছি যে মন্দির আছে কিংবা দ্বারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল ঢালি আর বাবাকে মনের ইচ্ছার কথা বলি। তো বন্ধুরা, আমরা ঠিক করেছি অজানা শহর চ্যানেল থেকে আমরা এই পুরো শ্রাবণ মাসে শুধু মহাদেবের ভিডিওই তোমাদেরকে শেয়ার করবো, তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। যেই সব মন্দিরে তোমরা যেতে পারবে না সেই সব মন্দিরে আমরা গিয়ে পুরো ভিডিও করে তোমাদের সাথে আমাদের অভিজ্ঞতা শেয়ার করব। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলো এই মন্দিরটা সম্পর্কে তোমাদের একটু বলে দিই। এই মন্দিরটা কলকাতা থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে। এই মন্দিরটা হলো, আমরা আজকে যেখানে এসেছি, এই মন্দিরটা হলো খিদিরপুরের ভূকৈলাস মন্দির। হ্যাঁ, অবশ্যই এটা একটা মহাদেবের মন্দির, যেটা তোমাদের আগেই বলেছি পুরো শ্রাবণ মাস কিন্তু আমরা তোমাদের মহাদেবের ভিডিওই দেখাবো।
তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। পাশে থাকা আইকনটা তোমরা প্রেস করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও, নতুন নতুন ভিডিও আসার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। কারণ এই ভিডিওতে তোমাদের জানতে পারবে যে এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, এই মন্দিরে কখন এলে তোমরা পুজো দিতে পারবে, বাবার মাথায় জল ঢালতে পারবে, আর এই মন্দিরে আদৌ কি ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, পুরো ইনফরমেশনটা কিন্তু তোমরা এই ভিডিও থেকেই পাবে। তার জন্য তোমাদের আমরা অনুরোধ করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা তো আমাদের টুটি ফুটি নিয়ে বেরিয়ে পড়েছি খিদিরপুর ভূকৈলাস মন্দিরে যাওয়ার জন্য। কিন্তু তোমরা যে যেখান থেকে আসবে, তোমরা কিভাবে আসবে চলো সেটা বলে ফেলি। তোমরা বাসে করে যদি আসো কিংবা শিয়ালদা থেকে ট্রেন ধরে আসতে হবে খিদিরপুর। খিদিরপুর ট্রাম ডিপোর বিপরীত দিক থেকে মন্দিরটিতে যাওয়া যায় এবং ট্রাম ডিপোর বিপরীত দিকে নবনির্মিত গেট ভূকৈলাস মন্দির কমপ্লেক্সের দর্শনার্থীদের স্বাগত জানায়। প্রবেশদ্বার থেকে একটি আঁকাবাঁকা রাস্তা মন্দির কমপ্লেক্সের নহবতখানায় চলে গেছে। প্রবেশদ্বারটির ওপরে একটি ঢোলঘর রয়েছে। ঢোল বাজানো এবং তুড়ি বাজানো একসময় মন্দির কমপ্লেক্সের দর্শনার্থীদের স্বাগত জানাতো। তো বন্ধুরা, ইতিমধ্যেই আমরা ভূকৈলাস মন্দিরের মেন গেটে এসে পৌঁছে গেছি। তো চলো এবার পুরো মন্দিরটা আগে ঘুরে দেখা যাক। মন্দিরে প্রবেশ করা মাত্রই আমাদের মন্দিরটা তো খুবই ভালো লাগলো, চোখ যেন জুড়িয়ে গেল। কিন্তু এত সুন্দর মন্দির, শিবলিঙ্গ সুবিশাল। আর এই মন্দিরে কিন্তু একটা আশ্চর্য ব্যাপার হলো, আগে এই মন্দিরটি বছরে কেবলমাত্র একটা দিনই খুলে পুজো করা হতো, কিন্তু এখন যেটা আমরা মন্দিরে গিয়ে জানতে পারলাম, এই মন্দিরে শ্রাবণ মাসের চারটে কিংবা পাঁচটা সোমবার খোলা থাকে। আর এখানে আশেপাশে মেলাও বসে। আর খোলা থাকে নীল ষষ্ঠীর দিন। আরও একটা দিন খোলা থাকে, যেদিন হলো শিবরাত্রির দিন। এই কটা দিনই শুধু এই মন্দিরে বাবার মাথায় আপনারা জল ঢালতে পারবেন। অন্যান্য দিন গেলে, যেমন আমরা যেদিন গেছিলাম সেদিন কিন্তু বাবাকে আমাদের বাইরে থেকেই দর্শন করতে হয়েছিল। আর এখানে কিন্তু বাবার মাথায় জল ঢালার জন্য পেছনের দিকে একটা কাঠের সিঁড়ি আছে, যেই সিঁড়ি দিয়ে উঠে এসে ভক্তদের বাবার মাথায় জল ঢালতে হয়। কিন্তু এখানে আমরা অনেকটা সময় ছিলাম, কিন্তু এই মন্দিরে আমরা সকাল থেকেই কোনো ঠাকুর মশাইকে এসে সেইভাবে বাবার পূজা অর্চনা করতে আমরা দেখিনি। তো মন্দিরটা তো খুবই সুন্দর। তো চলো আরো কিছু মন্দিরের তথ্য তোমাদের বলে ফেলি।
এই মন্দিরটির সাথে অনেক ঋষি মনীষীদের নাম জড়িয়ে রয়েছে, যেমন ভূকৈলাস নামটি সাধক রামপ্রসাদের দেওয়া, যিনি মন্দির এবং তাদের স্থাপনা দেখে মুগ্ধ হয়েছিলেন এবং এগুলোকে ভগবান শিবের স্বর্গীয় আবাসনের সাথে তুলনা করেছিলেন। দু হাজার তেরো সালে মন্দিরগুলো, পুকুর এবং আশেপাশের এলাকাগুলো সংস্কার করা হয়েছিল, যার মধ্যে একটি নন্দীষাঁড়ের মূর্তি স্থাপন করা হয়েছিল। ভূকৈলাস মন্দিরটি খিদিরপুরের কালমার্ক সরণিতে অবস্থিত। কথিত আছে যে এই মন্দিরে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গটি পূর্ব ভারতের মধ্যে সবচেয়ে উঁচু। এই মন্দিরটি ভূকৈলাস রাজপরিবার প্রতিষ্ঠাতা জয়নারায়ণ ঘোষাল নির্মাণ করেন। তিনি সংস্কৃত, বাংলা, আরবি, ফার্সি এবং ইংরেজি ভাষায় পারদর্শী ছিলেন এবং রাজা রামমোহন রায়ের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সব মিলিয়ে এই মন্দিরটি ছিল অপরূপ সুন্দর। আর এই মন্দিরের ঠিক পাশেই ছিল রাজা জয়নারায়ণ ঘোষালের স্মৃতিসৌধ। আর এই স্মৃতিসৌধের মধ্যেই আছে রাজার একটি সুন্দর মূর্তি। তো বন্ধুরা, তোমরা যখন এই মন্দিরে যাবে তখন অবশ্যই কিন্তু যিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন তার কাছে গিয়ে একবার দর্শন করে এসো। আশা করছি তোমাদের ভালোই লাগবে।
আমরা এসছি খিদিরপুরের ভূকৈলাস মন্দিরে শ্যুট করতে, কিন্তু এত প্রচণ্ড বৃষ্টি যে তোমাদের কি বলবো। সকালবেলা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু আকাশ পুরো পরিষ্কার ছিল, ওর জন্য আমরা ছাতা পর্যন্ত আনিনি, কিন্তু আমাদের ব্যাগে সবসময় রেনকোট থাকে, তো রেনকোট পরেই আমাদের ভিডিও করতে হচ্ছে। তো তোমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিও দেখার সাথে সাথে সে যারই ভিডিও হোক না কেন তোমরা একটা লাইক আর কমেন্ট করো, কারণ কি বলতো, যারা কন্টেন্ট ক্রিয়েটার হয় তারা কিন্তু অনেক কষ্ট করে একটা ভিডিও শ্যুট করে। যেমন তোমরা আমায় দেখছো বৃষ্টিতে পুরো ভিজে অবস্থায় ভিডিও শ্যুট।
মহাদেবের মন্দিরের পাশাপাশি এই মন্দিরটি ছিল অনেকটা জায়গা জুড়ে। আর এই মন্দিরের পুকুরের চারপাশে ছিল এমন ছোট ছোট অনেক মন্দির, যেই মন্দিরগুলোতে মা সরস্বতী, শিব পার্বতী, রাধাকৃষ্ণ, হনুমানজি, বজরংবলী।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে মা দুর্গার মন্দির। এই যে যেটা আমরা তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাবো। এই যে মূর্তিটা দেখালাম, এটা হলো সম্পূর্ণ সোনার তৈরি একটি মূর্তি।
তো বন্ধুরা, আমরা তো ভূকৈলাস মন্দিরটি খুব সুন্দরভাবে ঘুরে দেখলাম আর তোমাদের সাথে আমাদের অভিজ্ঞতা, ইতিহাস সমস্তটাই শেয়ার করলাম। তো এখন আমরা চলে এসেছি ভূকৈলাস মন্দিরের ঠিক পাশেই আছেন মা দুর্গা কাল ভৈরবের মন্দির। সেই মন্দিরেই আমরা এখন প্রবেশ করছি। আর সামনে যে আপনারা মূর্তিটা দেখছেন, এটা হলো মা দুর্গার মূর্তি। এই পুরো মূর্তিটাই কিন্তু সোনার তৈরি। দুর্গাপুজোর সময় অনেক ধুমধাম করে এই মন্দিরটিতে পুজো হয়। আপনারা যদি চান, আপনারাও কিন্তু এই পূজা দেখার জন্য আসতেই পারেন। বাবার মন্দিরে যাব আর পাশে মায়ের মন্দিরে যাব না, এটি কি হতে পারে বলুন? তার জন্য আমরা চলে এসেছি মা দুর্গার মন্দিরে। মন্দিরের চারদিকের অবস্থা দেখে মনে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের জন্য অনেক দিকেই এই মন্দিরটি আস্তে আস্তে ড্যামেজ হচ্ছে। কিন্তু মন্দিরটা এত সুন্দর, এতটা জায়গা জুড়ে করা হয়েছে যে আপনারা যদি একবার আসেন আপনাদের বারবার আসতে ইচ্ছা করবে। আর মা দুর্গার মন্দিরের ঠিক পাশেই রয়েছে কাল ভৈরবের মন্দির। এই যে আমরা চলে এলাম বাবার দর্শন করতে।
বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে, কারণ এত সুন্দর একটা মন্দির কলকাতার এত কাছাকাছি খুব কমই কিন্তু পাওয়া যায়। আর দেখেই বুঝতে পারছো যে মন্দিরটা কতটা বড়। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই এই মন্দিরে চলে আসবে। কিন্তু এই মন্দির তোমাদের যেটা আমরা আগেই বলেছি যে আগে কি হতো, বছরে একবার খোলা হতো, কিন্তু এখন এখানে যারা কমিটির আছেন সদস্য তারা ঠিক করেছে যে শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই কিন্তু মন্দির খোলা থাকবে। তো তোমরা যদি চাও যে শ্রাবণ মাসে যে কোনো একটা সোমবার এসে এই মন্দিরে জল ঢালতে, তাহলে কিন্তু তোমরা চলেই আসতে পারো যে কোনো একটা সোমবার। তো চলো আজকে এখানেই আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের অন্য কোনো ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমাদের সাপোর্ট করো। আর অবশ্যই কিন্তু যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে।